স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন তোমাদের কাছে একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার ভূগোল বিষয়ের একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ ভারতের ভূগোল, এই ভারতের ভূগোলের ইউনিট টু, ইতিপূর্বে ইউনিট ওয়ান পেয়েছো। এছাড়া পূর্বের যে ভূগোলের অধ্যায়গুলি রয়েছে, প্রাকৃতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল, সেই অধ্যায়গুলিও পেয়েছো। এখন ভারতের ভূগোলের ইউনিট টু, ভারতের ভূগঠন ও ভূপ্রকৃতি, এই অধ্যায়ের MCQ suggestion উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই তোমাদের পূর্বের ভিডিওতে বলে দিয়েছি MCQ বিভিন্নভাবে আসতে পারে, তা পূর্বে অধ্যায় বলে দিয়েছি। আর ধরনের MCQ আসে সত্য মিথ্যা, ড্যাশ পূরণ, চার্ট, ডায়াগ্রাম বিভিন্নভাবে, কিন্তু আমি তোমাদের কাছে এমসিকিউগুলি ডাইরেক্ট তুলে ধরেছি। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে আমি বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। ডাইরেক্ট তুলে ধরলেও ও পরীক্ষায় তোমরা প্রতি ক্ষেত্রে চারটি করে বিকল্প পাবে, সেই বিকল্প থেকে নির্বাচন করতে পারবে, এই ডাইরেক্ট পড়ে যাবে এবং এক্ষেত্রে পিডিএফগুলি ডাউনলোড করতে তোমাদের সুবিধা হবে এবং পড়তে অনেকখানি সুবিধা হবে। যেমন পূর্বে অধ্যায়গুলি পেয়েছো, ঠিক তেমনিভাবে একেবারে এই ভারতীয় ভূগোলের দ্বিতীয় ইউনিট ভারতের ভূগঠন ও ভূপ্রকৃতি। এক নম্বর প্রশ্ন, ভূগাঠনিক দিক থেকে স্থিতিশীল মহাদেশের কেন্দ্রীয় অংশ বা ভিত্তিভূমিকে কি বলা হয়? এভাবে চারটি করে কিন্তু বিকল্প পাবে পরীক্ষায়। তো সঠিক উত্তরটি দেখো, আমি ডাইরেক্ট উত্তরগুলি পড়ছি। সিল্ট। দু নম্বর প্রশ্ন, কোন ভৌগোলিক যুগে সিল্টের সৃষ্টি হয়? এইভাবে চারটি করে অপশন থাকবে, সঠিক উত্তরটি হবে প্রি ক্যাম্ব্রিয়ান। নম্বর প্রশ্ন, সিল্ট এবং প্ল্যাটফর্মকে একত্রে কি বলা হয়? কেটল বলা হয়। চার নম্বর প্রশ্ন, কেটলের চারিদিকে বলয় আকারে অবস্থিত গিরিজনী বলয়কে কি বলা হয়? মোবাইল বেল্ট বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, অধিকাংশ উপকূল ভাগ কিসের উদাহরণ? না, নিষ্ক্রিয় প্রান্তের উদাহরণ। আমাদের ডাইরেক্ট তুলে ধরেছি, কিন্তু পরীক্ষায় চারটি করে বিকল্প বা অপশন পাবে, এগুলি পড়ে যাও এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, অবশ্যই কমন পাবে। পূর্বের অধ্যায়গুলি কেউ দেখতে ভুলবে না। যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL YouTube channel, অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। এরপরে দেখো, ভারতীয় উপদ্বীপীয় মালভূমির উত্তর পশ্চিমে কোন কেটল অবস্থিত? না, আরাবল্লী কেটল। সাধারণ প্রশ্ন, ভারতের একেবারে দক্ষিণে কোন মোবাইল বেল্ট অবস্থিত? না, পান্ডিয়ান মোবাইল বেল্ট। আট নম্বর প্রশ্ন, সিংভূম ও বাস্তার কেটলের মাঝে কোন বেসিন অবস্থিত? না, ছত্তিশগড় বেসিন অবস্থিত। ন নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় টেকটনিক বলয়ের অপর নাম কি? সাতপুরা mobile belt. দশ নম্বর প্রশ্ন, ভারতীয় উপদ্বীপীয় মালভূমি নিচের কোন ভূখণ্ডের অংশ? না, গন্ডোয়ানা ল্যান্ডের অংশ। এগারো নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম কি? না, সহ্যাদ্রি।
বারো নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালা হলো একটি কি পর্বত? না তির্যকচ্যুতি স্তূপ পর্বত। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন, আনাইমুদি পর্বত শৃঙ্গের উচ্চতা কত? দু হাজার ছশো পঁচানব্বই মিটার। মুম্বাই ও নাসিকের মধ্যে সংযোগকারী গিরিপথের নাম কি? উত্তর থলঘাট গ্যাপ। পনেরো নম্বর প্রশ্ন, মূল পশ্চিম ঘাট থেকে দক্ষিণ ঘাটকে বিচ্ছিন্ন করেছে কে? না পালঘাট বিচ্ছিন্ন করেছে। সতেরো নম্বর প্রশ্ন, অগস্ত্যমালাই ও কাড্ডাম পর্বত দুটি বিচ্ছিন্নকারী গ্যাপকে কি বলা হয়? না কোন্থা। আঠারো নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম কি? মলয়াদ্রি। উনিশ নম্বর প্রশ্ন, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগাড়া। এই অধ্যায় থেকে খুবই কম প্রশ্ন রয়েছে, একটু দেখে নাও। অবশ্যই পিডিএফটি ডাউনলোড করো। পিডিএফটি ডাউনলোড করতে গেলে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে একটি হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। সেই হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে গিয়ে এই যে কোডটি, এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে, অটো রিপ্লাই করা থাকবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর পূর্বের অধ্যায়গুলি দেখতে কিন্তু কেউ ভুলবে না। আর অবশ্যই প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। দেখো এরপরে দেখো কর্ণাটক মালভূমি গঠিত হয় গ্রানাইট এবং নিচ দ্বারা। একুশ নম্বর প্রশ্ন, মালব মালভূমির পশ্চিমে রয়েছে কি? না আরাবল্লী পর্বত। বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সদ্ভাবনা শিখর। ধোঁয়াধার জলপ্রপাতটি রয়েছে কোন নদীতে? নর্মদা নদীতে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে দেখো একেবারে। প্রশ্ন, মার্বেল ফসল নামে পরিচিত কি? ধোঁয়াধার জলপ্রপাত। প্যাক্ট অঞ্চল বলা হয় কাকে? না ছোটনাগপুর মালভূমির পশ্চিমের উঁচু পাহাড়ি অঞ্চলকে বলা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন নদী অববাহিকা ছত্তিশগড় বেসিন নামে পরিচিত? মহানদীর অববাহিকা। সাতাশ নম্বর প্রশ্ন, মেঘালয়ের বৃহত্তম চুনাপাথর গুহাটিকে কি বলা হয়? উত্তর মৌসমাই বলা হয়। নম্বর প্রশ্ন, হিমালয় কথার অর্থ কি? না বরফের গৃহ। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তেত্রিশ হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কামেট। মাউন্ট এভারেস্টে নেপাল কি নামে পরিচিত? না সাগরমাথা। পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তর গডউইন অস্টিন। বত্রিশ নম্বর প্রশ্ন, কাশ্মীর উপত্যকা অবস্থিত কোথায়? না পীরপাঞ্জল ও বৃহৎ হিমালয়ের মাঝে। নম্বর প্রশ্ন, হুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদকে কি নামে পরিচিত? তাল নামে পরিচিত। নম্বর প্রশ্ন, গঙ্গোত্রী ও যমুনাত্রী হিমবাহ কোন হিমালয়ের অন্তর্গত? কুমায়ুন হিমালয়ের অন্তর্গত। পশ্চিমবঙ্গে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। ছত্রিশ নম্বর প্রশ্ন, অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আংটো। ত্রিশ নম্বর প্রশ্ন, অরুণাচল হিমালয়ে অবস্থিত হিমবাহ কোনটি? না তালুং। আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? সিয়াচেন। মণিপুরে অবস্থিত হ্রদ কোনটি? না লোকটাক হ্রদ। আমি কিন্তু সবগুলি এমসিকিউ ডাইরেক্ট তুলে ধরেছি, এমসিকিউ চারটি করে অপশন তুলে ধরিনি, কিন্তু পরীক্ষায় তোমরা চারটি করে বিকল্প পাবে। এরপর দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন, মণিপুরে অবস্থিত হ্রদটি কোনটি? না লোকটাক হ্রদ। চল্লিশ নম্বর প্রশ্ন, মাজুলি নদী দ্বীপটি কোন নদীর তীরে অবস্থিত? না ব্রহ্মপুত্র নদী। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ ভেম্বানাদ কোন রাজ্যে অবস্থিত? কেরালা। প্রশ্ন, কচ্ছটন শব্দের অর্থ কি? জলাভূমির দেশ। কাথিয়াবাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গোরক্ষনাথ। চল্লিশ নম্বর প্রশ্ন, গেরুসোপ্পা জলপ্রপাতটি কোথায় অবস্থিত? কর্ণাটকে। গেরুসোপ্পা জলপ্রপাতটি কোন নদীতে সৃষ্টি হয়েছে? শরাবতী। কয়াল ভারতের কোন উপকূলীয় অংশের জলাভূমি স্থানীয় নাম? মালাবার উপকূলীয় অংশে।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কয়াল বলতে বোঝায় কি না উপহ্রদ। আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Saddle peak. উনপঞ্চাশ নম্বর প্রশ্ন এবং এই অধ্যায়ের শেষ প্রশ্ন, কোন খাত বরাবর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ গড়ে উঠেছে? না সুন্দা খাত বরাবর। অবশ্যই উনপঞ্চাশটি প্রশ্ন করলে এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ আসবে সে সত্য মিথ্যা ড্যাশ পূরণ যেইভাবে আসুন না কেন অবশ্যই এগুলি করে গেলেই পারবে উত্তর দিতে। পূর্ব অধ্যায়গুলি রয়েছে অবশ্যই দেখতে কেউ ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।